হ্যালো, খাওয়া দাওয়া হয়ে গেছে গো? কি বাবা, কোথায় সবাই? জলদি জলদি সবাই জয়েন হয়ে যাও একটু প্লিজ। সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো, কোথায় সবাই? সঞ্জু হ্যালো, হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? সবার খাওয়া দাওয়া হলো? সবার কি দুপুরের খাওয়া দাওয়া হলো? Beautiful, thank you. Abhijit জানা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। Nice tattoo dear Pavan, thank you. Hello, তোমাকে দেখতে খুব ভালো লাগছে আজ, তাই লাইক করো একটা, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করে দাও। হাই পিন্টু, ও মা গো, কী হলো? Love you, thank you, thank you সবাইকে। সবাই প্লিজ লাইভটাকে একটু লাইক করো। কী হলো, লাইক করছো না কেন? স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করে দাও। জাস্ট দুবার টাচ করো স্ক্রিনে প্লিজ। হ্যালো, তোমার নাম্বারটা? হুম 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 আমার নাম্বার মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পেয়ে যাবে। কত ভালো মেয়ে তুমি, ও মাই গড। তাই যতেশ, হ্যালো। ও হ্যালো, বলো সবাই কেমন আছো? সবার কি খাওয়া দাওয়া হলো? সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো। যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও। তোমরা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও। লাইক করো, স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। স্ক্রিনে জাস্ট দুবার টাচ করো। Hello, good afternoon, good afternoon. কি করে, কি কি করে? লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করো, এরকমভাবে তোমার ফোনে দুবার টাচ করো, দুবার স্ক্রিনে, স্ক্রিনে জাস্ট দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে প্লিজ। যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও তাড়াতাড়ি। ও হ্যালো মধুমিতা, হ্যাঁ হ্যালো ইন্দ্র, হ্যালো বলো ইন্দ্র কেমন আছো, কোথা থেকে বলছো? Like and subscribe done please. O hello, কত মজা, কেমন আছো দিদি? খুব ভালো আছি মধুমিতা বোন, তুমি কেমন আছো বলো? ওড়িশা, ও thank you Odisha থেকে জয়েন হওয়ার জন্য। You are beauty Madan Haldar, thank you. কেমন আছো বলো? Alamin hello, hi Alamin. O hello, O hello lip super, thank you. কী করছো অনন্ত? এই তো গল্প করছি গো। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে একটু বলো তো? I love you ভাবিজি, thank you. MD ইমন কেমন আছো? খুব ভালো আছি ইমন, তুমি কেমন আছো? সাবস্ক্রাইব করো, যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে একটু বন্ধু হও প্লিজ, সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও।
পড়ে গেছি, কাদা লেগে গেছে শুধু।
কী করে পড়লি, লাগেনি তো কোথাও? আমি নতুন, thank you first time join হওয়ার জন্য। সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও। হাবুডুবু খাচ্ছ? ও মাই গড। বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। লাইক করে কি পাবো আমি? লাইক করে অনেক অনেক ভালোবাসা পাবো। জামা।
হ্যালো, লাইক করছো না কেন? লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। হ্যালো, प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए, प्लीज़ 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 मेरा चैनल सब्सक्राइब कर दीजिए। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। हेलो भाभी, हेलो, तुम चाहो तो। কেমন আছো বৌদি? আর রাজদীপ, খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? Like and subscribe done, like দিচ্ছি তো, স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো, সবাই করো, সবাই কেন করছো না? প্লিজ প্লিজ একটা করে লাইক করে দাও সবাই। লাইক করতে কি ভুলে যাও নাকি? বুঝি না তো, ভুলে যাও কেন? कहाँ से हो? मैं कोलकाता से हूँ। আকাশ মণ্ডল, হ্যালো। লাইক কোথায়? লাইক করো, লাইক করো, জলদি জলদি লাইক করো। স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। 20 লাইক ডান করো, 15 লাইক হচ্ছে মাত্র, 20 লাইক ডান করে দাও please. Hi, are you beautiful? Thank you. আমার দিন ভালো যাচ্ছে গো। দিলাম like, thank you. First time join হলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। তসবির খান হ্যালো, সৌভিক ঘোষ হ্যালো। ভালো আছি গো সৌভিক, তুমি কেমন আছো? মানিক কেমন আছো? ভীষণ ভালো আছি, তোমাদের কি খবর? গোপাল যাদব হ্যালো, সাবস্ক্রাইবও করে দিলাম, thank you. Gopal Yadav hello, good afternoon Nayan. দিদি তোমার নাম কি? আমার নাম রাকিবুল ভাই হচ্ছে সোমা ঘোষ। লাঞ্চ কমপ্লিট, তোমার হয়েছে? কোথা থেকে বলছো? তসবির, আমি হাবড়া থেকে বলছি, অশোকনগর হাবড়া। সৌভিক বলছে আমি ভালো আছি। আচ্ছা বিউটিফুল। কিসে পড়েছে?
হ্যালো, সাবস্ক্রাইব করো সবাই, প্লিজ সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও জলদি জলদি। লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। পেতনি তো আমি, শেওড়া গাছের পেতনি। শেওড়া গাছ চেনো সোমনাথ? শেওড়া গাছ চেনো? বকছি না গো, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গিয়ে সব হাত পা কেটে গেছে। कहाँ से हो आप? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो? হাবড়া বললে চিনবে, দূরের মানুষ কলকাতা বললেই চিনবে। কি রান্না করলে আজকে? মাছের ঝোল হচ্ছে, ছানার ডালনা হয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে। আমার বাড়ি মসলন্দপুর। আচ্ছা আচ্ছা, তাহলে তো আমার বাড়ির কাছাকাছি তোমার বাড়ি। আমার হাবড়া।
আমি শুভজিৎ, আমাকে তোমার মনে আছে বৌদি? আগে এসছো। বলো শুভজিৎ, কেমন আছো? বৌদি ভাই কেমন আছো তুমি? খুব ভালো আছি গো। এমডি কাজল, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই একটা করে লাইক করো দাও, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। স্ক্রিনে জাস্ট দুবার এরকম করে টাচ করো, আমার নাকে টাচ করো, ঠিক আমার নাকে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। আমার বাপের বাড়ি হচ্ছে বনগাঁ, আমার শ্বশুর বাড়ি হচ্ছে হাবড়া, বুঝতে পেরেছো? তুমি কমেন্ট পড়ো না কেন? এই তো কমেন্ট পড়ছি তো। Hi Rudra, show your scanner QR code. এত ঘামছিস কেন? ফ্যানে জোর দিয়ে দেবো? দেখিস বালিশটা কিন্তু লাল হয়ে যাবে। এই যে কিউআর কোড কে চাইলে? বনগাঁ কালোপুরে আমার একটা দাদার বাড়ি আছে। আচ্ছা আচ্ছা, সবই কোটাই বললাম। দেখি কেটেছে ওখানে? এই নিয়েছো? নুপুরের সাউন্ড দারুণ, নুপুরের সাউন্ড ভালো লাগে আমার তো। নুপুর পরতে ভীষণ ভালো লাগে আমার, সব সময় পায়ে নুপুর থাকে, আমি নুপুর পরতে প্রচণ্ড ভালোবাসি। এই তো দিলাম তো। তুমি কালোপুর চেনো? হ্যাঁ, কালোপুর হয়ে তো বনগাঁ যাই। তাহলে কি দেবো? পা কাউকে দেখাতে নেই। কোথায় গেলে সবাই? राहुल हाय दीदी, कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो राहुल? तुम कहाँ से हो? কি করছো? দেবাশিস রায়, গল্প করছি গো, তুমি কি করছো? ওই পায়ে পা দিয়ে নাইটিটা দে, আমার নাইটিটা দে পা দিয়ে। একটুখানি ইয়ে হয়েছে, চিড়েছে, কিছু হয়নি। হাত টাতগুলো ভেঙে যায়নি তাই তো ভালো বলতে হয়। এই ছাগল, এটা সব বালি বালি।
ওইভাবে ওইভাবে পড়িনি আমি। ছাড়ো, আমি যাচ্ছিলাম হচ্ছে আস্তে আস্তে তো হেঁটে এরম ভাবে পড়েছি।
आप बहुत खूबसूरत है, thank you Rahul. Subscribe done कर दीजिए প্লিজ। আমি দুদিন আসতে পারিনি। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, নাই আসতে পারো, আগে কাজ তারপরে সব কিছু।
আজ তাড়াতাড়ি চলে আসলে। কি বাবা, সবাই এসে আবার বেরিয়ে গেলে? ভালো আছি গো রাজ, তুমি কেমন আছো বলো? মেম্বারশিপ জয়েন হয়ে যাও সঞ্জয়, মেম্বারশিপ জয়েন হয়ে যাও। তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? অবশ্যই মেম্বারশিপ জয়েন হলে নাম্বার পাবে। লাইক করো সবাই, স্ক্রিনে জাস্ট দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করো জলদি জলদি। স্বয়ং বলছি, ও হ্যালো, সানডে স্পেশাল live. একদম, বলো কি খবর বলো। এখনই বেরিয়ে যাও প্রাঙ্ক বয়, এখনই বেরিয়ে যাও। কোথায় জয়েন হবো? মেম্বারশিপ জয়েন হলে ওখানে নাম্বার পাবে। একজন খারাপ কথা বলবো মানে কি বলো? যদি গো তোমায় বলি আমি কেমন, তুমি কি বাসবে ভালো দেবে তারা? যদিও তোমায় বলি আমি কেমন, মনের যত কথা।
চলছে।
জ্বলবে তো। Thank you Shaim, thank you. कैसे हो तुम शाइम? যা যা একটু যা। এখন কেন? এখন কেন? আমি কি করলাম মানে? তুই তো যা।
আমাদের এরকম সানডে, মন্ডে, টুয়েসডে, ওয়েনেসডে বলে চিকেন মাটন হয় না। আমরা কালকে খেয়েছি, কালকে না পরশু দিন মাটন খেয়েছি। আর চিকেন খেতে না ভালো লাগে না। চিকেন বাড়িতে কেউ মানে আমার খেতে আমার ভালো লাগছে না, আমার শাশুড়ি মা খেতে চায় না, তারপরে আমার বর খেতে চায় না, শুধু আমার শ্বশুরমশাই একটু খায় আর আমার ছেলে একটু খায়, ভালো মতন খায়। কিন্তু এই কয়দিন দেখছি আমার ছেলেও ভালো খেতে চাইছে না। ওর জন্য চিকেন একটু লেট লেট করেই হবে, যাতে সবার আবার একটুখানি মানে খেতে ইচ্ছা হয়, বুঝতে পারলে? ভালো আছি। আচ্ছা, দাঁড়াও তো, আসছি আমি।